সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি কাতলা মাছের পোনা চাষ সম্পর্কে। অর্থাৎ আপনি 2025 সালে বড় সাইজের কাতলা মাছের পোনা কোথায় পাবেন এবং এগুলি কীভাবে চাষ করতে পারবেন, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো প্রথমে আপনারা যে মাছের পুকুর বা মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে আপনার কাতলা মাছের পুকুর এবং এগুলিতে চাষ করা হয়েছে। এগুলি হচ্ছে কাতলা মাছের পোনা। এবং ভিডিওতে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনাদের 4 থেকে 5টাই কেজি ধরে এমন সাইজের কাতলা মাছের পোনা। তো এই মাছের চাষকালীন সময় হচ্ছে মাত্র কিছুদিনের মধ্যে এগুলি চাষ করে বাজারজাত করতে পারবেন। তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন, এই মাছের পোনাগুলি চাষকালীন সময় হচ্ছে মাত্র 5 থেকে 6 মাস এবং 5 থেকে 6 মাসের মধ্যে চাষ করলে ইনশাল্লাহ এগুলি বাজারজাত করার উপযুক্ত হয়ে যাবে। তবে এগুলি যদি আপনারা চাষ করতে পারেন অবশ্যই চাষ করতে পারবেন, কারণ এগুলি হচ্ছে আপনাদের পুকুরেও চাষ করতে পারেন, জলাশয়ে চাষ করতে পারেন, তাছাড়াও আপনার মুক্ত ঘেরেও চাষ করতে পারেন। দর্শক ভাইয়েরা, তো এদের খাবার হচ্ছে আপনারা সরিষার খৈল, তাছাড়াও ভাত সিদ্ধ করে অন্য বা তাছাড়াও আপনাদের খৈল কুড়া ভুসি একসাথে ডাইলেশন করে আপনাদের একটি পাটের বস্তার মধ্যে রেখে দীর্ঘদিন আমাদের পুকুরের মাঝখানে যদি রেখে দেন, তাহলে দেখবেন কি এই কাতলা মাছের পোনাগুলির গ্রোথ তুলনামূলক স্বাভাবিক হারে বাড়বে। এবং ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এবং এই মাছের পোনাগুলি সব থেকে ভালো মানের। তার মানে হচ্ছে কি, আপনারা যখন এই মাছের পোনাগুলি চাষ করে আপনাদের পুকুরে যেখানেই চাষ করবেন, তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো ফলনটা আপনারা দেখতে পারবেন। দর্শক ভাইয়েরা, তো এই মাছের পোনাগুলি আমরা কীভাবে ডেলিভারি দিয়ে থাকি তো সে সম্পর্কে বলা যাক। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মূলত এই মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে ডেলিভারি পেতে পারেন। তবে এই বাংলা মাছের পোনাগুলি আমরা মূলত অক্সিজেন ড্রামের মাধ্যমে সরবরাহ করে থাকি। তো আপনারা একটা বিষয় কনফিউশনে থাকবেন, ভাই অক্সিজেন ড্রামে কী হবে? কারণ এগুলি হচ্ছে আমাদের অক্সিজেন ড্রামে অক্সিজেন সিলিন্ডার থাকে, যেগুলির মেয়াদকাল বা যেগুলি অনেক দীর্ঘক্ষণ যাবত এগুলি চলতে থাকে। এই জন্যই আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে এই কাতলা মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। দর্শক ভাইরা, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।